মৎস্য অধিদপ্তর বিভাগীয় কুমিল্লা।
হ, তোমারে ফোন দিব আমি আজকে বা কালকে।
আনোয়ার হোসেন উপস্থিতিতে আজকে আলোচনা সভা। ও উপস্থিতি ছিলেন বিএনপির রেজাউল ভাই ও ওমর ফারুক ভাই সহকারে।
বিভাগের সম্মানিত পরিচালক স্যার, এখানে আমার সামনে উপবিষ্ট সমিতির সদস্যবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ যারা আছেন, সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আসলে এখানে অনেক বিষয় আলোচনা হয়েছে, ইতিমধ্যে আমরা পোনাও ছেড়েছি। আমরা এখানে এসেছি কেন? শুধু কি পোনা ছাড়তে? আমরা কারিগরি কিছু বিষয় আপনাদের সাথে একটু কথা বলতে চাই, যেটি আপনারা উপকৃত হবেন। তা এখন এখানে চলমান থাকবে। তাহলে আপনারা মাছ ছাড়ার বিষয়গুলো যেটি আমরা এখানে দেখলাম, মাছ সাধারণত আপনারা যখন ছাড়বেন, ঠিক আছে, একই সাইজের মাছগুলো ছাড়লে আমাদের জন্য একটু সুবিধা হবে, আপনার মাছগুলো দ্রুত বাড়বে। এখানে কিন্তু ছোট মাছও যেমন আপনি দিয়েছেন, এর সাথে অনেক বড় মাছও আছে। আজকেও আমরা এই ধরনের মাছই এখানে ছাড়লাম। কিন্তু এই যে বছরের পর বছর কিন্তু এখানে মাছ চাষ হয়ে আসছে, কিন্তু আমরা অত্যন্ত আনন্দিত যে এখানে প্রকৃত যারা সমবায় সমিতি মৎস্যজীবী আপনারা, তারাই এবার আপনারা 3 বছরের জন্য আপনারা লিস্ট পেয়েছেন। এটি আমাদের জন্য একটি আনন্দের বিষয়।
বছরে কি সেই ক্ষতি পুষিয়ে উঠতে পেরেছে কিনা, আপনারা কি উদ্যোগগুলো নিলেন?
আজকে আসছি ধর্মসাগরে মাছ ছাড়ার জন্য। এখানে আমাদের শাহ আলম সাহেব এখানে এই বছরে মানে সমিতির মাধ্যমে উনি পুকুরটা।
ঠিক আছে, তা আমার মনে হয় যে আর বেশি কিছু আমার বলার প্রয়োজন নেই। এখানে আপনাদের একজন নেতৃবৃন্দ আছেন এখানে, তো আমার মনে হয় যে আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে যদি এগিয়ে আসেন, তাহলে মাছ উৎপাদনের দিক থেকে কুমিল্লা জেলা আগে যেমন ছিল, এখনো সে অবস্থান ধরে রেখে আরো সামনের দিকে যেতে পারবে।
মৎস্য চাষি মৎস্যজীবীরা যদি তাদের সংশ্লিষ্ট জায়গা থেকে তারা যদি এগুলো করতে পারলে এখানে সকলেই।
ঠিক আছে, এবং সেই সাথে।